একদিকে আমাদের রাজ্যের এক দরিদ্র মৎস্যজীবীর মেয়ে দেশের সেরা প্রতিষ্ঠানে রিসার্চ করতে যাচ্ছে, আর অন্যদিকে আমাদের পাশের রাজ্য ওড়িশার বিলুপ্তপ্রায় জনগোষ্ঠী দিদাই আদিবাসী গোষ্ঠীর মেয়ে হতে চলেছে আমাদের দেশের ডাক্তার। হ্যাঁ, চারপাশে খারাপের মাঝে এই খবরগুলো আরও একবার আমাদের বিশ্বাস করতে শেখায়, যদি লড়াই জারি থাকে তাহলে মেধা কখনো মানুষকে হেরে যেতে দেয় না। চম্পা রাসপেডা, যে মেয়েটাকে ছোটবেলায় পয়সার অভাবে স্কুলে পাঠানো হয়নি, যে মেয়েটাকে একটা সময়ের পর স্কুলে পাঠালেও কলেজে উঠতেই ছাড়িয়ে দেওয়া হয়েছিল পড়াশুনো, এবার সেই মেয়েটাই সর্বভারতীয় স্তরের প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গোটা দেশকে দেখিয়ে দিল ইচ্ছে থাকলে কেমন উপায় হয়। চম্পা ওড়িশার আলমিবেড়া গ্রামের করুকোন্ডা ব্লকের বাসিন্দা। চম্পার বাবা একজন দরিদ্র কৃষক আর চম্পার মা গৃহবধূ। কিন্তু বর্তমানে চম্পার এর থেকেও বড় পরিচয় কি জানেন? চম্পা ওড়িশার অন্যতম পিছিয়ে পড়া আদিবাসী উপজাতি গোষ্ঠীর সদস্য, যে উপজাতি গোষ্ঠী থেকে এই প্রথম কোনো মেয়ে ডাক্তার হতে চলেছে। চম্পা এমন একটা আদিবাসী উপজাতি থেকে উঠে এসেছে যে গোষ্ঠীর বেশিরভাগ মানুষ টুকটাক চাষাবাদ করে, কখনো পাতা কুড়িয়ে, কখনো বা বন জঙ্গল থেকে কাঠ সংগ্রহ করে দিন গুজরান করে। আর সেই ঘরের মেয়ে আজ গলায় স্টেথোস্কোপ ঝুলিয়ে ডাক্তার হয়ে গ্রামে পা রাখবে। কেমন স্বপ্নের মতো শোনাচ্ছে, তাই না? কিন্তু জানেন, এইরকম একটা ঘর থেকে উঠে এসে নিজের স্বপ্নকে প্রতিষ্ঠিত করা এতটাও সহজ ছিল না চম্পার পক্ষে। তার জন্য অসীম লড়াই লড়তে হয়েছে মেয়েটাকে। তাই আসুন Ultimad Motivation এর আজকের ভিডিওতে আমরা শুনে নিই চম্পার উড়ানির গল্পটা। ছোটবেলা থেকেই অভাব দেখে বড় হতে হয়েছে চম্পাকে। চম্পার ছোটবেলাটা আলাদা করে সোনায় মোড়ানো কোনোদিনই ছিল না। উল্টে খুব ছোট বয়স থেকেই তাকে লড়াই করতে হয়েছে মেয়েদের শিক্ষার অধিকার নিয়ে। কিন্তু অভাব এবং কুসংস্কারে আচ্ছন্ন গ্রাম্য পরিবেশে বড় হয়েও চম্পা স্বপ্ন দেখেছে ডাক্তার হয়ে মানুষের মধ্যে শিক্ষার আলো পৌঁছে দেওয়ার। চম্পারা সাত ভাই বোন, আর সংসারে একমাত্র রোজগেরে ব্যক্তি বলতে চম্পার বাবা। তাই ছোটবেলায় সাত ভাই বোনের মধ্যে নিজেকে আলাদা করে প্রতিষ্ঠিত করাটাই একটা বিরাট চ্যালেঞ্জ ছিল চম্পার পক্ষে। এক প্রকার মনের জোরেই গ্রামের একটা সরকারি আবাসিক স্কুলে মাধ্যমিক অবধি পড়াশুনো করেছে চম্পা। এরপর দু হাজার এগারো সালে বিজ্ঞান নিয়ে দ্বাদশের পরীক্ষায় ভালো ফল করে সে। ব্যাস, তারপরে নিজের ওপর আত্মবিশ্বাস খানিকটা বেড়ে যায় চম্পার। চম্পা ঠিক করে সায়েন্স নিয়ে কলেজে ভর্তি হওয়ার, কিন্তু এমনই কপাল মেয়েটার, সেখানেও বাধা এসে দাঁড়ায় চম্পার সামনে। পয়সার অভাবে বিজ্ঞান নিয়ে কলেজে ভর্তি হয়েও মাঝপথে পড়াশোনা ছেড়ে দিতে হয় চম্পাকে। কিন্তু কথায় আছে না, যখন মানুষের জীবনে কিছু হওয়ার থাকে তখন সে তার নিজের রাস্তা নিজেই তৈরি করে নেয়। আর তাই চম্পার পড়াশোনার প্রতি প্রবল আগ্রহ দেখে চম্পারই এক শিক্ষক তাকে বোঝান নিটের প্রস্তুতি নেওয়ার জন্য। কিন্তু ডাক্তারি পড়ার যে অনেক খরচ, কলেজের শিক্ষকরা এগিয়ে আসেন চম্পার স্বপ্নকে সুপ্রতিষ্ঠিত করতে। তারাই বিনামূল্যে কোচিংয়ের ব্যবস্থা করে দেন চম্পাকে। আর তারপর অক্লান্ত পরিশ্রম আর মেধার জোরে প্রথম চেষ্টাতে নিট উত্তীর্ণ হয় চম্পা। আজ চম্পা শুধুমাত্র নিজের মেধার জোরে ফকির মোহন মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পড়ছে। চম্পা জানায়, একটা সময় ছিল যখন আমি স্কুলে যেতে পারতাম না। ভাই স্কুলে গেলে আমায় বাড়িতেই থাকতে হতো, আর আমি যদি যেতাম ভাই বাড়িতে থাকতো। আসলে সেই সময় পেট ভরে খেতেই পেতাম না।
পড়াশুনো কি করব? খালি পেটে স্বপ্ন দেখা যায়, কিন্তু সেটাকে পূরণ করতে গেলে আগে পেটের খিদেকে মারতে হয়। চম্পা এও জানায়, সে যে উপজাতি থেকে উঠে এসেছে সেখানে কন্যা সন্তান মানে আসলে অভিশাপ। অল্প বয়সে বিয়ে দিয়ে দেওয়া হয় তাদের। কিন্তু আমি পড়াশোনার জন্য লড়েছি, নিজের ভাগ্য নিজেই তৈরি করেছি। চম্পা নিজের মাকে দেখেছিল দিনের পর দিন অসুস্থ হলেও ঝাড়ফুঁক করেই দিন কাটাতে। একটা ওষুধও দাঁতে কাটতো না চম্পার মা। তাই মাকে দেখেই মেয়েটা নিজের কাছে শপথ নিয়েছিল, একদিন সে ডাক্তার হবে আর তারপর কুসংস্কার থেকে বাঁচাবে এই গোটা উপজাতিকে। আজ ছেষট্টি শতাংশ নম্বর নিয়ে নিট ইউজি পাশ করলো চম্পা। চম্পা চায় ডাক্তারি পাশ করে তার গ্রামে গিয়ে এই মানুষের সেবা করতে। বর্তমানে মানুষের মধ্যে নারী শিক্ষার গুরুত্ব বোঝানোটাই একমাত্র উদ্দেশ্য চম্পার। গোটা Ultimad Motivation টিমের পক্ষ থেকে তোমায় অসংখ্য শুভেচ্ছা চম্পা। তুমি দেখিয়ে দাও কন্যা সন্তান আসলেই রত্ন।